দেওয়ালে বিশাল ফাটল, ছাদ থেকে টুপটাপ করে ঝরে পড়ছে পানি, বিমের পলেস্তারা খসে পড়ে বেরিয়ে এসেছে রড। একদিকে দেওয়ালের ধ্বংসস্তূপ, অন্যদিকে সেবা নিতে আসা মানুষের দীর্ঘ লাইন। এ যেন দুর্ভোগের চূড়ান্ত রূপ। এমনই অবস্থার মধ্যে চলছে ঝিনাইদহের শৈলকুপা সাব রেজিস্ট্রার অফিসের কাজ। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন কর্মকর্তারা। সেবা নিতে এসে হয়রানি আর ভয় নিয়ে ফিরে যাচ্ছেন সাধারণ মানুষ। সেবা প্রত্যাশী কয়েকজন বলেন, ভয়ে ভয়ে অফিসে আসি, মাথার উপর ছাদ থেকে যখন পানি পড়ে তখন মনে হয় কখন না জানি ছাদটাই পড়ে যায়।
এই জায়গাতে ভবনের যে অবস্থা, এটা খুবই বেহাল দশা। আমরা তো একটু ভয়ে ভয়ে ভিতরে আছি, যেহেতু প্লাস্টার মাঝে মাঝে খসে খসে পড়ে, এরকম ঝামেলা হয় প্রায়।
বৃষ্টির সময়, বর্ষার সময় যে ভিতরে গেলে আমার পানি পড়াতলা থাকে, আমাদের খুব সমস্যা এবং ছাদ যে ধসে পড়বে এমন একটা পরিবেশে পৌঁছে গেছে এই ভবনটা। এখন আমাদের এই ভবনটা এখান থেকে স্থানান্তর করে নতুন ভবনে যদি স্থানান্তর করে তাহলে আমাদের পক্ষে খুবই উপকারিত হয়।
সাব রেজিস্ট্রার অফিসের বড়বাবু আশিস কুমার সাহা জানান, ফাইল রাখতে জায়গা নেই, পুরনো আসবাবপত্র ভাঙাচোরা, বিদ্যুৎ যায়, পানি পড়ে। এই অবস্থায় প্রতিদিন শত শত মানুষকে সেবা দেওয়া যেন যুদ্ধের মতো।
এই বিল্ডিং অবস্থা তো খুবই নাজুক অবস্থা, আপনারা দেখছেন। মাঝে মাঝে ছাদের থেকে এই যে ভেঙে ভেঙে পড়ছে। এর আগে অনেকে অ্যাক্সিডেন্টে থেকে বেঁচে গেছে অল্পের জন্য। আর বৃষ্টি হলে পরে এমন অবস্থা যে আমাদের রেকর্ডপত্র রাখা খুবই কষ্টসাধ্য হয়ে গেছে। তাড়াতাড়ি নতুন বিল্ডিং আমাদের হস্তান্তর না করে তাহলে আমাদের রেজিস্ট্রি বন্ধ হয়ে যাবে।
সাব রেজিস্ট্রার কর্মকর্তা সোনালী খানম বলেন, চোখের সামনে ছাদের পলেস্তারা খসে পড়ে, আমরা আতঙ্কে থাকি প্রতি মুহূর্তে। একাধিকবার গণপূর্ত বিভাগকে জানিয়েছি, কিন্তু এখনও নতুন ভবনে ওঠার অনুমতি মেলেনি। এমন ঝুঁকিপূর্ণ ভবনে বসে অফিস করার কোনো মানে হয় না।
বর্তমান যে বিল্ডিং এর মানে যে কাজ আমরা করছি, আসলে অনেক রিস্ক নিয়েই আমরা করছি। আপনারা যদি ভিজিট করেন দেখতে পাবেন যে বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে, বা ইভেন আমার রুমের যে ফ্যানটা আছে সেটাও হচ্ছে গিয়ে বাঁশের উপরে আসলে সেট করা আছে। এবং এজলাস রুম বা আমাদের শৈলকুপার প্রায় লক্ষাধিক মানুষের বা যত মানুষ আছে তাদের যে ডকুমেন্টস, গুরুত্বপূর্ণ জমি সংক্রান্ত দলিল বালাম সবকিছু আসলে আমাদের রেকর্ড রুম বা আমরা সংরক্ষণ করি। কিন্তু এই বিল্ডিংটা আসলে ভঙ্গুর অবস্থায় আছে এবং বর্তমান বর্ষাকাল চলছে, তো হচ্ছে বৃষ্টির পানি আসে বা যেখানে সেখানে আসলে আমরা সুন্দরভাবে সেট করে রাখতে পারছি না। ঠিকাদারির যে ওনার সাথে কন্ট্যাক্ট আসলে করতে পারিনি, বিভিন্ন সময় ট্রাই করেছি, কিন্তু আমরা গণপূর্তে ট্রাই করেছিলাম। তো আমাদের গণপূর্তে এক্সেন স্যার হচ্ছে আশ্বস্ত করেছিলেন যে রমজান মাসেই আমাদের হ্যান্ড ওভার করবেন, কিন্তু কিছু কাজ হচ্ছে ইনকমপ্লিট ছিল, ওয়াশরুম, বেসিন, ফ্যান, লাইট এগুলো ছিল না। তারপর আমরা বলেছিলাম যে স্যার তাহলে ওটা কমপ্লিট হোক বা ফার্নিচার সব আসুক, আমরা বুঝে তারপর ঈদের পরে নিব। তো আসলে এখন পর্যন্ত আসলে হয়নি।
অপরদিকে নতুন ভবনের ঠিকাদার শামীম হোসেন মুঠোফোনে জানান, নতুন ভবনের নির্মাণ কাজ প্রায় শেষ, ব্যয় হয়েছে ৩ কোটি টাকা। শুধু পানির সঞ্চালন লাইনের কিছু কাজ বাকি। এক সপ্তাহের মধ্যেই ভবনটি হস্তান্তর করা হবে।
ওখানে ওই যে বাকি থেকে আমাদের গভীর নলকূপ হবে একটা গভীর নলকূপ, ওই ডিজাইনটা কুয়েটের থেকে আগে টেস্ট বোরিং হয়েছে, একটা টেস্ট বোরিং হয়ে সেই টেস্টে ওখানে পানি এবং বালি লেয়ার বাই লেয়ার ধরে সেই টেস্ট করাকে খুলনা কুয়েটে কুয়েটে যাওয়ার কারণে সেই রিপোর্ট হতে তৈরি হয়েছে, সেই রিপোর্ট পাওয়া গেছে। এখন কাজ শুরু হচ্ছে, আগামী এক সপ্তাহ ভিতরে, এই সপ্তাহে হ্যান্ড ওভার হবে।